Hello guys, good morning, back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো একবার রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বলেছিলাম পুজো দিতে যাবো, তো এইটাই আমার পুজোর লুক। তো দেখো কেমন লাগছে আমাকে। আমি তো পুরোপুরি দেখাতে পারছি না তোমাদেরকে, যাই হোক যেটুকু দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো বেশি দেরি করবো না, ট্রেনের টাইম হয়ে গেছে, কারণ ট্রেন ধরতে হবে আমাকে আটটার ট্রেনটা। চলো একবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, এখনকার মতো টাটা।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম আর ট্রেনে উঠেছি, দেখতেই পাচ্ছ। আর কি বলতো, মানে মাঝখানে অনেকটা ইয়ে ভিডিওটা করতে পারিনি, তো এখন ট্রেনে যাচ্ছি। অনেকটা পরে ভিডিওটা কন্টিনিউ করেছি, মনে হলো যে একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিই আমি কোথায় আছি কি করছি, তো ওই জন্য ট্রেনের মধ্যেই আছি। তারপরে ফাইনালি দেখা হবে একজনের সঙ্গে, তোমরা ঠিক দেখতে পাবে। চলো এখন মতো টাটা।
গাইস ফাইনালি আমরা নেমে গেছি নৈহাটি, এই যে। তো চলো যেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখো, ভালো লাগবে আশা করি। আমি তো ওখানে যাইনি, চিনিও না, আমাকে নিয়ে যাচ্ছে, যাচ্ছি সেরকমভাবে যাবো।
বলেন কি?
নৈহাটিতে নেমেছি, হ্যাঁ দেখেছি আমাকে আর একটু বোকাবুকি করছে টুকটুক করে। তো দেখো নৈহাটি নেমে পড়েছি। এখান থেকে কি অটো যেতে হবে? হ্যাঁ হ্যাঁ কি কি অটোই তাহলে হেঁটে হেঁটে।
Through train will be passing from platform number five.
Girish Kanda,
Please keep safe distance.
Ganesh colony. আমাদের হাসছে, আমি কেলাচ্ছে,
Number platform से थ्रू ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी पर रहिए।
খুব গরম লাগে যাচ্ছে।
প্ল্যাটফর্ম দিয়ে
শোনা গো আমার।
থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
তো চলো বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। এখনকার মতো টাটা। ও ডালাটা কেনা হয়ে গেছে, ভিডিওটা করা হয়নি কন্টিনিউ। যাই হোক দেখো কত লোক, অনেকটা ভিড় হবে মনে হচ্ছে আজকে। দেখো অনেক লোক। তো চলে এসেছি কাছে কাছে। চলো যদি ভিডিও করতে পারি অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিও করে, আর না করতে পারলে যদি পারমিশন থাকে তাহলে অবশ্যই ভিডিও করে দেখাবো। চলো।
A few moments later.
তো দেখো বন্ধুরা কত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাদের অনেক পেছনে আমরা পড়েছিলাম। আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, কারণ পাখা চালানো রয়েছে ঘরে, ওই জন্য কেমন কেমন লাগছে বুঝতে পারছি, কেমন ডবল ডবল ভালো ভালো লাগে গলার ভয়েসটা, কাটা কাটা লাগে। তো যাই হোক তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটা। আর দেখো কত লোক দেখতেই পাচ্ছ, অনেক লোক, মানে অনেকটা পেছনে ওই যে দাঁড়িয়ে রয়েছে আমার হবু বর। তো এখানেই আমিও দাঁড়াবো।
তো অনেকটাই অনেকটা পেরিয়ে এসছে, অনেকটা এসে পরে। তো চলো দেখতে থাকো, দেখো অনেক লোক প্রচুর, মানে কি বলবো, অনেকটা আমি ছাওয়া জায়গায় দাঁড়িয়েছিলাম আর ওকে পাঠিয়ে দিয়েছিলাম, মানে ওখানে দাঁড়িয়েছিল আর আমি এদিকে চলে এসেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখন একটা লাইন দিচ্ছে, কত কত লাইন ঠিক নেই, অনেক লোক ভিড়ে। চলো চলে এসেছি মন্দিরের কাছে কাছে, ভিডিও করতে দেবে না,
ঘুরে আসি ঘুরে আসি দেখছি।
তো বন্ধুরা দেখো কতটা ভিড়, আর কি বলবো, দুঃখের কথা একটাই ছিল আমার যে আমি ভেতরে ভিডিওটা করতে পারিনি। অনেকেই জানে যে নৈহাটি বড় মায়ের মন্দিরের ভেতরে কোনো ফোন ব্যবহার করা যায় না। তো যাই হোক, একটা ছবি তুলতে পারিনি, আর ভিডিও তো দূরে থাক। তো চলো আমরা ভিডিও মানে ঘরের দিকে পৌঁছে যাচ্ছি। হ্যাঁ কি বলবো, মানে মাথা ঠিক নেই আমার। তো যাই হোক, এখানে অনেকটাই অনেক লোক রয়েছে আমার পাশে, তো ওই জন্য আমি একটু ভয়েসটা দিয়ে মানে দিয়ে মানে মন ভরছে না আমার। যাই হোক, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো সামনের দিকে এগোচ্ছি, তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।
A few moments later.
পুজো দেওয়া হয়ে গেছে, ভিডিওটা করতে পারিনি কারণ এলাও নেই, করতে পারিনি। ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিল। চলো এখন চপ্পলটা কোথায় আছে নিয়ে আসি, একটা ছবি তুলতে পারলাম না।
আমি বল,
দাও খালি বন্ধ করো,
সাজিটা কিসে নেবে এখন তুমি? সাজিটা
কিছু তো নেবো না, হাতেই নেবো। তো চলো এবার চপ্পলটা নিয়ে আসি, পুজো দেওয়া হয়ে গেছে মন্দিরটা। একটা ছবিও তুলতে দিল না, মানে আমি ফোনটা বাড়ি করিনি, কারণ যারা নিচ্ছিল তাদের তারা আর কি তাদের থেকে ফোনটা কেড়ে নিতে যাচ্ছিলো, ওই জন্য আমি আর ইয়ে করলাম না, ফোনটা বের করিনি ভয়ে। যাই হোক চলো পরে আবার দেখা হচ্ছে, তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অতটা ভালো লাগে না, তাও হয়তো মন চাইলো তাই চলে আসলাম একটু গিয়ে, পেটটা ঠান্ডা হবে খেয়ে। খালি উঁকি মেরে মেরে তাকায়, খালি উঁকি মেরে। চলো আখের রসটা খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ট্রেনটা দেখো তো, ট্রেনটা দেখো, ট্রেনটা।
আবার পুজো দিয়ে ফাইনালি আবার চলে আসলাম ওরা একটা মেলায়, কল্যাণী মেলায়। এটা কিসের মেলা শুনছো? এটা কিসের মেলা?
হুম, সতী মায়ের মেলা, কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মেলা।
কিসের মেলা? শুনলে আমি তো বলতে পারবো না। দেখো মেলাটা, দিনে দুপুরে মেলা বসেছে, অনেক বড় মেলা, অনেকটা এরিয়া নিয়ে মেলাটা বসেছে, অনেকটা এরিয়া নিয়ে। আছে, দেখো চরকি বিক্রি হচ্ছে, চরকি।
লোক
পুকুর।
তো চলো বন্ধুরা, রোদ্রে ভিডিও করতে পারছি না, চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা, তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি, পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। এখন তো tata.
A few moments later.
এখানে দেখো স্নান করছে সবাই মিলে। আর আমি আসিনি কোনোদিন, প্রথমবারই আসলাম। মানে ভিজা নিচে সাদা লেগে যাবে, পুরো কাদা লেগে যাবে। তোমরা দেখো, চলো আমার গায়ে জল দিয়ে দিল।
যাই গঙ্গা আসো।
চলো বন্ধুরা, একজনের খোঁজ করতে হবে একটা ভাইয়ের, চলো খুঁজে পেলে পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো এখনকার মতো টাটা। গাইজ অনেক মেলা টেলা ঘুরলাম, ঘোরার পরে এই যে ভাইকেও পেয়ে গেছিলাম, তখন খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, এখন পেয়েছি। এই সবাই মিলে বেরিয়ে গেছি, বাড়ির দিকে রওনা দিয়েছি, এখন বাড়ি যাবো। ভাই আমার লজ্জা পাচ্ছে আমার কথা শুনে, লজ্জা বেশি তো তাই, তাই জন্য একটু হাসি হাসি করছে দেখো। চলো অনেক সময় ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য তোমাদের সামনে একটু আসলাম। চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি। দেখো কি অবস্থা আমার, পুরো হাল পুরো খারাপ হয়ে গেছে। সারাদিন পরে এখন ফিরে হলাম, মানে আসলাম তো গরমে পুরো গাটা ঘেমে নিয়ে পুরো স্নান হয়ে গেছি। আর কি বলবো বন্ধুরা বলো, মানে কি বল, আর নিজের মাথা ঠিক নেই বাড়ি এসে। তো এতটা গরম লাগছে, আর পায়ে দেখো ফোসকা পড়ে গেছে, এত হেঁটেছি না, হেঁটে হেঁটে পুরো পায়ে ফোসকা পড়ে গেছে আমার, খুব কষ্ট হচ্ছে, ব্যথা করছে।
শোনা গো আমার।
চলো বেশি ভিডিওটা কন্টিনিউ করবো না, আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হুম তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চলো আজকের মতো টাটা, বাই বাই।